প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিতের কষে দেখি 2.1, ঠিক আছে, এই অধ্যায়টা শুরু করব, মানে দ্বিতীয় অধ্যায়। যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে সেগুলি আজকে আমরা উত্তর সহ আলোচনা করবো। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। তো চলো, পেজ নাম্বার তোমাদের টেক্সট বইয়েতে পেজ নাম্বার 26 পৃষ্ঠা খোলো। প্রথমে আমরা একের দাগের অঙ্কটি সমাধান করব। দেখো কি বলেছে না, 1 কিগ্রা চালের দাম 40 টাকা ও 1 কিগ্রা ডালের দাম 100 টাকা, অতএব চাল ও ডালের দামের অনুপাত কত হিসাব করি। দেখো প্রথমে একটু বুঝতে হবে কি না, 1 কিগ্রা চালের দাম 40 টাকা, 1 কিগ্রা ডালের দাম 100 টাকা। এটা লিখে নিই চলো। দেখো আমি আগে লিখে নিয়েছি যে 1 কিগ্রা চালের দাম 40 টাকা, তাহলে 1 কিগ্রা ডালের দাম কত বলেছিল না 100 টাকা, 100 টাকা, ঠিক আছে। এবার মানে বার করতে হবে অনুপাত, না চাল ও ডালের অনুপাত কত হবে। না চাল ও ডালের অনুপাত, প্রথমে আমরা চালের অনুপাতটা লিখবো, কারণ প্রথমে চালের অনুপাত বলে দিয়ে আছে 40 অনুপাত কত 100, ঠিক আছে। দেখো যদি আমরা এটাকে এই শূন্য শূন্য একটা করে শূন্য তুলে দিই তাহলে কত থাকবে এখানে 4:10। এটাকে 2 দিয়ে বিভাজ্য করো, 2 দুগুণে 4, এটা 5 দুগুণে 10। দেখো এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো চাল ও ডালের অনুপাত 2:5। এবার আমরা দুইয়ের দিকের প্রশ্ন আলোচনা করব। এখানে একটা ত্রিভুজের চিত্র দিয়েছে, দেখো এই কোণটা 50 ডিগ্রি, এটা 60 ডিগ্রি, এটা 70 ডিগ্রি। তাহলে এখানে কোণ বিএসি, বিএসি মানে এই কোণটা 60 ডিগ্রি। তারপরে দেখো কোণ এবিসি, এবিসি মানে এই কোণটা 50 ডিগ্রি, আর কোণ এসিবি, এসিবি মানে এই কোণটা 70 ডিগ্রি। এদের অনুপাত বার করতে হবে। চলো তাহলে আমরা লিখে নিই দুইয়ের দাগের না কোণ বিএসি টু কোণ এবিসি টু কোণ এসিবি, এদের অনুপাত কত বলে দিয়েছে না একটা 60 ডিগ্রি is to 50 degree is to আরেকটা কত আছে না 70 ডিগ্রি। চলো এদের যদি আমরা প্রত্যেককে জিরোগুলো শূন্যগুলো তুলে দিই তাহলে কত পড়ে থাকবে না 6:5:7। এটাই হচ্ছে আমাদের উত্তর। ওকে, কারো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাও। এরপর আমরা তিনের দাগের অঙ্কটি দেখে নেব। দেখো এখানে বলেছি একটি পেন্সিলের দাম 3 টাকা, একটি লজেন্সের দাম 50 পয়সা, একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত কত? দেখো একটা টাকাই বলে দিয়েছে, একটা পয়সাই বলে দিয়েছে, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা টাকাটাকে পয়সায় পরিণত করব, তারপরে আমরা এদের অনুপাত বার করব। তাহলে প্রথমে লিখে নেব একটি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম কত আছে না 3 টাকা। আরেকটা বলছে একটি লজেন্সের দাম 50 পয়সা। দেখো এখানে 50 পয়সা আর এখানে আছে 3 টাকা। তাহলে আমরা প্রথমে টাকাটাকে পয়সা পরিণত করব। তাহলে এটা কত হবে? 3 টাকাটা 300 পয়সা। কিভাবে হলো না 1 টাকা সমান 100 পয়সা, তার 3 টাকা সমান কত হবে? 3কে 100 দিয়ে গুণ করলে হবে 300 পয়সা, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা এদের অনুপাত বার করব। অতএব দেখো, অতএব একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত কত হবে না এদের অনুপাত হবে দেখো প্রথমে কত হয় 300 পয়সা, 300 is to 50, ঠিক আছে। তাহলে এদের যদি একটা করে শূন্য বাদ দিই কত হবে না এটা হবে 30, এটা হয়ে যাবে 5। তাহলে 5কে 30 দিয়ে কাটাকাটি করলে কত হবে না 5 6 30, তাহলে 6:1, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। চলো এবার আমরা চারের দিকের অঙ্কটি দেখে নেব। চারের দিকের প্রশ্নটা বলছে একটি আধুলি, একটি 1 টাকা ও একটি 2 টাকা মুদ্রার মূল্যের অনুপাত কত? দেখো একটা আধুলি বলেছে, একটা 1 টাকা আছে আর একটি 2 টাকার মুদ্রার মূল্যের অনুপাত চেয়েছে। দেখো প্রথমে লিখে নিয়েছি একটি আধুলি, তাহলে একটি আধুলি সমান কত পয়সা? 50 পয়সা, ঠিক আছে। তাহলে একটি 1 টাকা, তাহলে 1 টাকা সমান কত পয়সা? 100 পয়সা, 100 পয়সা। আর একটি 2 টাকার মুদ্রা, দেখো 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 2 টাকার মুদ্রা সমান কত হবে? 200 হয়ে যাবে, 2 গুণিত 100, তাই তো? তাহলে এখানে লিখো 200 পয়সা, 200 পয়সা। এবারে আমরা এই তিনটের অনুপাত বার করব। দেখো আমি লিখে নিয়েছি অতএব একটি আধুলি, একটি 1 টাকা ও একটি 2 টাকা মুদ্রার মূল্যের অনুপাত। এদের অনুপাতগুলি লিখো এবারে যেরকম বলা আছে না 50 is to 100 is to 200, ঠিক আছে। যদি আমাদের এখানে প্রত্যেক থেকে একটা করে শূন্য বাদ দিই তাহলে কত পড়ে থাকবে না 5 is to 10 is to 20। দেখো এটাকে আবার আমরা কাটাকাটি করব, 1 যাবে, 5 একে 5, 5 দুগুণে 10, ঠিক আছে, আর 4 5 20। এটাই হচ্ছে লঘিষ্ঠ, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কারো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাও। এরপর আমরা পাঁচের দাগের অঙ্কটি দেখে নেব। দেখো উমার বয়স 12 বছর 6 মাস, রাতুলের বয়স 12 বছর 4 মাস ও নূরজাহানের বয়স 12 বছর হলে ওদের তিনজনের বয়সের অনুপাত কত? চলো খাতায় লিখে নিই। দেখো উমার বয়স 12 বছর 6 মাস, তাহলে আমরা এই বছরটাকে 6 মাসে পরিণত করব, ঠিক আছে। তাহলে আমরা কত লিখবো এখানে না 12 ইন্টু 12 প্লাস 6, তাহলে 12 12 কত হয় 144 প্লাস 6 সমান কত 150 মাস। ঠিক একইভাবে আমরা রাতুলের বয়সটাও লিখে নেব। দেখো তাহলে রাতুলের বয়স হচ্ছে 12 বছর 4 মাস, তাহলে আমরা এটাকেও বছরটাকে মাসে পরিণত করব, 12 ইন্টু 12 প্লাস 4, তাহলে কত হলো না 12 12 144, তার সঙ্গে 4 যোগ করো কত হবে 148 মাস, ঠিক আছে। নূরজাহানেরটাও একইভাবে বার করবো। দেখো তাহলে নূরজাহানের বয়স 12 বছর বলে দিয়েছিল, তাহলে 12 বছর সমান কত জানি আমরা 12 ইন্টু 12 কত হলো 144 মাস, ঠিক আছে। দেখো আমরা সবই কিন্তু মাসে বার করে নিয়েছি। এবার আমরা এদের তিনজনের বয়সের অনুপাত বার করব। অতএব ওদের তিনজনের বয়সের অনুপাত কত হলো না প্রথমে বেরিয়েছিল 150 is to 148 is to 144, ঠিক আছে। এগুলোকে যদি আমরা 2 দিয়ে কাটাকাটি করি তাহলে কত হবে না এটা পেয়ে যাবো আমরা 75 is to এটা হয়ে যাবে 74 is to এটা হয়ে যাবে 72। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এরপরে আমরা ছয়ের দাগের প্রশ্নটি দেখে নেব। বলছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত, ঠিক আছে। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত। প্রথমে আমরা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। দেখো এটি সমকোণ ত্রিভুজ অঙ্কন করলাম। সমকোণ ত্রিভুজ কাকে বলে না, যার একটা কোণ 90 ডিগ্রি হবে, ঠিক আছে? সমকোণ মানে 90 ডিগ্রি। তাহলে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। আমরা কি জানি যে একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হয়? 180 ডিগ্রি, তাই তো? 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে যদি আমরা এই 90 মাইনাস করি, 90 ডিগ্রি মাইনাস করি কত হবে না 90 ডিগ্রি পাবো, তাই না? তাহলে এই 90 ডিগ্রিটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো না 45 ডিগ্রি। তাহলে আমরা এই কোণটা কত পেলাম? এটা হচ্ছে 45 ডিগ্রি। আর এই কোণটার মান কত হলো? এটা হচ্ছে আমাদের 45 ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা অঙ্কটি লিখে নেব। দেখো লিখে নিয়েছি না সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলি অনুপাত কত। তাহলে আমরা প্রথমটা কত পেয়েছিলাম না 90 ডিগ্রি, আর দুটো কোণ কত করে পেয়েছিলাম? Is to 45 degree is to 45 degree, ঠিক আছে? যদি আমরা এটাকে 2 দিয়ে কাটাকাটি করে কত হবে? এটা হয়ে যাবে 2 is to 1 is to 1, ঠিক আছে? এটাই লঘিষ্ঠ, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও যখনই আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন।